নেইমারের উপর ক্ষেপে আছেন রিয়াল মাদ্রিদের perez. কিন্তু কেন? ঘটনাটি অবশ্য এই মৌসুমের নয়, 4 মৌসুম আগের ঘটনা। নেইমার তখন খেলতেন ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে। তখন গুঞ্জন শোনা যাচ্ছিল নেইমার যোগ দিচ্ছেন রিয়াল মাদ্রিদে, কিন্তু হঠাৎ করেই নেইমারের যোগ দেওয়া বার্সেলোনায়। সেখান থেকে পেরেজের সাথে তার মনোমালিন্য। পেরেজের কাছে জানতে চাওয়া হয় নেইমারকে বার্সেলোনা থেকে তাদের ঘরে টানতে তারা আগ্রহী কিনা। আগ্রহী থাকলে কথা সামনে বাড়বে, কিন্তু তখন perez বলেছেন নেইমারকে দরকার নেই তাদের, অর্থনৈতিক কোনো কারণ নেই এর পেছনে। নেইমারকে কেনার মতো অর্থবিত্ত তাদের আছে, কিন্তু এই নেইমারই তো সান্তোসে থাকার সময় তাদের সাথে যোগ দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের ডুবিয়ে চিরশত্রু বার্সেলোনার ঘরে গিয়ে উঠেছিলেন। আর এই কারণেই perez নেইমারের উপর ক্ষেপে আছেন। রিয়েলের ক্লাব প্রেসিডেন্ট perez গত জুনে বলেছিলেন, বার্সেলোনায় যোগ দেওয়ার আগে রিয়াল মাদ্রিদের সাথে নেইমারের মেডিকেলও হয়ে গিয়েছিল। তার মানে একেবারেই শেষ পর্যায়ে গিয়ে নেইমার ইউটার্ন নিয়ে কাতালানদের শিবিরে যোগ দিয়েছিলেন। সেই অপমান ভোলেনি real madrid. Perez বলেছিলেন, মেডিকেলের পর এক পর্যায়ে গিয়ে তারা বুঝালেন নেইমারকে টানা সম্ভব নয়, তাই ওই রেস থেকে সরে গিয়েছিল রিয়েল। কিন্তু সেটাতে যে নেইমারের দায় বেশি ছিল সেটা পেরেজের ক্ষোভে স্পষ্ট। তাই এই কারণে এবার সুযোগ পেয়েও নেইমারের মতো খেলোয়াড়কে শত্রু শিবির থেকে নিজের ঘরে টানার সুযোগ পেয়ে পায়ে ঠেলল real madrid. নেইমার অবশ্য পিএসজিতে 10 নম্বর জার্সি পেয়েছে। ওখানে হচ্ছে তার রাজার জীবন, একাধিপত্য। মেসির মতো কারো ছায়ায় থাকতে হচ্ছে না তার। নেইমারকে আগামী রোববার পিএসজির প্রথমবারের মতো খেলতে মাঠে নামানোর কথা।